একটা প্রচলিত কথা আছে শুনবেন যে তুমি একটা মানুষকে কীরকম ফিল করাচ্ছ সেটা অনেকটা ইম্পর্টেন্ট। সেই মানুষটা মনে রাখবে যে আমাকে সে কেমন ফিল করিয়েছে। ঠিক কথা, একদম ঠিক কথা। কিন্তু যে মানুষটা আপনাকেই খারাপ ফিল করাচ্ছে তাকে আপনি ভালো ফিল করাবেন কি করে? তার তো ব্যাক অফ the mind এটাই চলছে যে আপনার সঙ্গে সে খারাপ ব্যবহার করবেই বা আপনাকে সে হার্ট করবে। তো তাকে আপনি নতুন করে কি ভালো ফিল করাবেন? তাকে আপনি সেরকমই ফিল করান, সে যেটা বুঝছে। তো সবসময় সব কথা সব জায়গায় অ্যাপ্লাই করতে যাবেন না। এখন কারোর Ego, কারোর Self respect নেই মানে আপনার থাকবে না এমনটা কিন্তু নয়। আপনি জায়গা মতো সেটাকে অ্যাপ্লাই করবেন। ধরুন কোনো মানুষ আপনারই সামনে আপনাকে হাসির খোরাক বানানোর চেষ্টা করছে, তাকে ওইখানেই স্পটে বলুন এগুলো মোটেই খুব একটা হাস্যকর কিছু না, এগুলো বোকা বোকা কথাবার্তা। জায়গা বুঝে আপনি তাকে ওই রকমভাবেই ফিরিয়ে দিন। তাতে কী হবে, সে বুঝে যাবে যে আপনার পছন্দ অপছন্দটা কী। এই বাউন্ডারিটা সেট করতে না পারলে খুব সমস্যা। মানেটা কি, যে আপনাকে খারাপ ফিল করাচ্ছে আপনার কিন্তু কোনো দায় নেই, তাকে আপনি দারুণ একটা কিছু ফিলিংস দেবেন না, সে যে ফিলটা করছে তাকে ওই ফিলটাই করতে দিন। বোঝা গেল? এই কলিযুগে বেশি ভালো হওয়ার দরকার নেই। আর সব জায়গায় বেশি ভালো মানুষই দেখালে ওটা হয় ন্যাকামো, তা নাহলে বোকামো হিসেবেই পরিচিত হবে। কাজে দরকার নেই, যাকেই যেরকম তাকে সেরকমটাই দিতে শিখুন। ভালো থাকুন।